গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন তো সকাল আটটা, ঘুম থেকে উঠটা বাসায় গ্যাস টাস করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, বিছানা টিছানা তুলে লেছি। এখন ছেলের দিয়ে হয়েছে টিফিন, আর গেটের সামনে যে গেটের সামনে আইসি হয়েছে মাছ, হাজব্যান্ড মাছ রাখবো, তো টিফিন খাবো, খাইয়ে মার্কেটে বেরিয়ে যাবো। বিছানা টিছানা গুছানো কমপ্লিট, ছেলের এখন আইবো টিচার টিফিন খেয়ে ফেললে। এটা সোফা টোফা দিয়েও গুছানো কমপ্লিট। গ্যাসে বসাই দিছি হইছে ছেলে দুধ, আর জানালা টানালা খুললে নিছি। রাস্তার মধ্যে মাছ রাখতেছে, চলো দেখি কি মাছ রাখে। আর এদিকে দেখো মাছেতে পড়ছি রাস্তা, তার আমরা গাড়ি আই পড়ছে, গ্যাস ঢুকাই ড্রাইভার ছিল এসেরা গ্যাস ঢুকাই আনছে। আর এদিকে আমরা মাছটা কাটতে দিতেছে। তা আমরা ডেলি বাজার যাইতে হয় না, এদিকে চারজন মাছ নিয়ে আয়, অনেকে বাজার থেকে এনে দেয়, সেটা বেশিরভাগই রাখা দেয়, তার থেকে চারজন আয় মাছ নিয়ে, যারটা পছন্দ হয় তার থেকে রাখে। তো মাছ এনে দেওয়া গেছে বাড়ির টাকাও দিয়ে দিছি, এখন মাছ রাখাছি ঘরে। তো এখন ধুইতাম না, হাজব্যান্ড জল খাইবো, টিফিন দিমু হাজব্যান্ডরে, হাজব্যান্ড টিফিন টিফিন খাইয়া বাইরে গেলে তারপর চা টিফিন খাইয়া আমি এরপরে রান্না বান্না করবো। কত কত মাসে এদিকে রেডি হয়ে আছে, টিফিন টিফিন খাই এখন যাবো গেছে মার্কেটে।
ও তুমি আমারটা দেখে দিছো রে?
এই দাও নতুন নতুন বোতল,
ওইটা লাগাই না।
এটা না হ্যান্ডেলটা ধরো।
হ্যান্ডেল আছে, হ্যান্ডেল আছে, তোমার হ্যান্ডেল আছে।
এই ঠাকুর ঠাকুর প্রণাম। আর এদিকে দেখো মাছ প্যাকেট থেকে খুললে নিচ্ছি, এখন নিয়ে যাবো ধুইতে। আর এদিকে কেটে নিচ্ছি সে লতি, লতি দিয়েছে না শুটকি রান্না করো, আর মাছটি দিয়েছে আলু দিয়ে তরকারি রান্না করো, মাছের সঙ্গে ডিমও আছে, ডিম দিয়ে একটু বড়া করো, আর মাছের মাথাটা দিয়ে করো একটু আমুর চা। এদিকে হইছে উচ্ছে আলু ভাজি, আর হচ্ছে ছেলের স্যালাড, খিরাই আর গাজর। আর এদিকে বসে দিয়েছে ভাতের হাঁড়ি, আর এদিকে বসে দিয়েছে আলু সিদ্ধ, কারণ মাছের তরকারির মধ্যে আলু দেবো মাছের তরকারি। তো এখন ভাজি করুন, তরকারি রান্না বান্না করি। তো চলো তোমার সঙ্গে আবার পরে দেখা হইতাছে। রান্না বান্না করে ছেলেরাকে খাবার দিই। শেষ এদিকে ছেলে লেগে ভাতের থালা বানিয়েছি, তো দিয়ে দিছি সে স্যালাড, আর দিছে উচ্ছে আলু ভাজা, এটি হচ্ছে মাছটির সঙ্গে ডিম আসলো, মাছের ডিমের বড় বসে। তো ছেলে থালা নিয়ে দিয়ে আমু ছেলে সামনে করে খাইতে বসে। এখন বাজে সাড়ে দশটা। গুড্ডু বসো বসো।
তো খাওয়া দাওয়া করে সব কাজটা সাইরা ঘর দরজা মুছে স্নান করলাম, পূজা দিলাম। এখন বাজে সাড়ে বারোটা। তো চলো ছেলেরা স্নান টান করানো কমপ্লিট। আর বাইরে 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 যা রৌদ্র উঠছে, ওই এই যে দেখ সব কাপড় টাপড় ধুয়ে মেলা টেলা দিছি। আর ঘরে ঠাকুর পুজো হয়ে গেছে গা। তো চলো চলো ব্যাক ক্যামেরাতে দেখাই। আর দেখাইছি ভিডিওটা এখানে শেষ করলে দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকো, টাটা। এদিকে দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো।